আরও একটি ভিডিওতে আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে পার্সোনাল এরিয়ায় একটি নতুন এক্সেন্স অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয় এবং কিভাবে নতুন ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হয় শুরু করতে আমাদের ওয়েবসাইট দেখুন এবং অ্যাকাউন্ট খুলুন ক্লিক করুন আপনার বসবাসের দেশ লিখুন এটি পরিবর্তন করা যাবে না এবং আপনার পার্সোনাল এরিয়ায় কোন পেমেন্ট সিস্টেম উপলভ্য রয়েছে সেটিকে প্রভাবিত করে আপনি এই পার্সোনাল এরিয়ায় যে ইমেল ঠিকানাটি নিবন্ধন করতে চান সেটি দেখুন বড় হাতের এবং ছোট হাতের অক্ষর এবং সংখ্যা সহ বিশেষ আবশ্যকতা অনুসরণ করে একটি পাসওয়ার্ড তৈরি করুন আপনি ওয়েব বা অ্যাপ থেকে আপনার পার্সোনাল এরিয়া এক্সেস করতে এই ইমেইল এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন আপনার যদি একটি পার্টনার কোড থাকে এখানে একটি উচ্চিক ধাপ রয়েছে যাতে এটি দেখে আপনার অ্যাকাউন্টটি এক্সেস পার্টনারশিপ প্রোগ্রামের সাথে লিংক করা যায় ভুল পার্টনার কোড লিখলে স্থানটি পরিষ্কার হয়ে যাবে যাতে আপনি আবার চেষ্টা করতে পারেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা নন তা জানাতে এবং নিশ্চিত করতে আপনাকে অবশ্যই বক্সে টিক চিহ্ন দিতে হবে চালিয়ে জানে ক্লিক করুন এবং আপনি এক্সপ্রেস টার্মিনালে চলে যাবেন আপনার পার্সোনাল এরিয়ার জন্য ব্রাউজারে একটি নতুন ট্যাব খুলতে এখানে ক্লিক করুন আপনি রিয়েল ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় একটি রিয়েল ট্রেডিং অ্যাকাউন্ট পাবেন আপনি ডেমো ট্যাবের অধীনে একটি ডেমো এম টি ফাইভ ট্রেডিং অ্যাকাউন্টও পাবেন এখন দেখা যাক কিভাবে আপনার নতুন পার্সোনাল এরিয়ায় আরো ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করবেন আমার অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন বিকল্প নির্বাচন করুন আমাদের স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল অ্যাকাউন্ট নির্বাচন থেকে একটি অ্যাকাউন্ট ধরন বেছে তারপর একটি আসল অ্যাকাউন্টের জন্য রিয়েল অ্যাকাউন্ট খুলুন বা ডেমো অ্যাকাউন্টের জন্য ডেমো পরক করুন বিকল্পে ক্লিক করুন পরের পেজে আপনি আবার আপনার অ্যাকাউন্টের ধরনকে রিয়েল বা ডেমোতে স্থির করতে পারেন এবং আপনার পছন্দের ট্রেডিং টার্মিনাল হয় এম বা এম টি ফাইভ বেছে নিতে পারেন এখন আপনার পছন্দের সর্বোচ্চ লিভারেজ সেটিং এবং অ্যাকাউন্টের মুদ্রা বেছে নিন মনে রাখবেন আপনি অ্যাকাউন্টের মুদ্রা পরে পরিবর্তন করতে পারবেন না অবশেষে এই ট্রেডিং অ্যাকাউন্টের জন্য একটি ট্যাপ নাম বেছে নিন এবং এর পাসওয়ার্ড সেট করুন যা ট্রেডিং পাসওয়ার্ড নামে পরিচিত এগুলো সম্পন্ন করা হলে একটি অ্যাকাউন্ট তৈরি করুন বিকল্প ট্যাগ করুন এটি আপনার নতুন অ্যাকাউন্টে আপনি তৈরি করেছেন তার উপর নির্ভর করে রিয়েল বা ডেমো ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় প্রদর্শিত হবে এক্সেস কে বেছে নেবার জন্য ধন্যবাদ আরো একটি এক্সেস টিউটোরিয়াল ভিডিওতে স্বাগত আজ আমরা আপনাকে দেখাচ্ছি কিভাবে টেক্সট ব্রাউজার দিয়ে আপনার এক্সেস অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করবেন একটি রিয়েল এবং ডেমো অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে আপনার পার্সোনাল এরিয়ায় তৈরি হয় অর্থ জমা করতে আপনার পার্সোনাল এরিয়ার ওপরে প্রোফাইল সম্পূর্ণ করুন ক্লিক করুন একটি পেজ আপনার অ্যাকাউন্ট যাচাই করার পদক্ষেপ গুলো দেখাবে এগিয়ে যাওয়ার জন্য এখনই শুরু করুন ক্লিক করুন আপনার ইমেলে পাঠানো ছয় সংখ্যার যাচাই করুন কোডটি লিখুন এবং চালিয়ে জেনে ক্লিক করুন আপনি যদি যাচাই করুন কোড না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন এরপর আপনার ফোন নম্বর যাচাই করতে ফোন নম্বর নিশ্চিত করুন ক্লিক করুন অ্যাকাউন্টে ফোন নম্বর নিবন্ধিত করার জন্য লিখুন এস এম এস বা কলের মাধ্যমে একটি কোড পাওয়ার বিকল্পটি বেছে নিন এরপরে চালিয়ে যেতে ক্লিক করুন ছয় সংখ্যার যাচাইকরণ কোডটি লিখুন এবং চালিয়ে যেতে ক্লিক করুন আপনি যদি যাচাইকরণ কোডটি না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন আপনার প্রোফাইল তথ্য যোগ করতে এখন সম্পূর্ণ করুন এ ক্লিক করুন নামের প্রথম অংশ শেষ অংশ লিঙ্গ পরিচয় জন্ম তারিখ এবং ঠিকানা দিয়ে ফর্মটি পূরণ করুন এরপর চালিয়ে যেতে ক্লিক করুন প্রোফাইল তথ্য সম্পূর্ণ করতে প্রশ্নের উত্তর দিন এরপর চালিয়ে যাবে ক্লিক করুন এখন আপনি ইউএসডি দু হাজার পর্যন্ত জমা করতে পারেন আপনার অ্যাকাউন্ট যাচাই করুন সম্পূর্ণ করতে এখনই পরিচয় যাচাই করুন ক্লিক করুন এরপরে নথি যাচাই করুন সম্পূর্ণ করুন আপনার নাম লিখুন এবং নথিগুলো আপলোড করুন ক্লিক করুন ফর্মটি পূরণ করুন এবং আপনার নথির ফটোগুলো আপলোড করুন চালিয়ে যেতে নথি জমা দিতে ক্লিক করুন আপনার পরিচয় বিষয়ক নথি কোন উপর করা হবে নথি কোনো অনুমোদিত হলে আপনি আপনার ঠিকানা যাচাই করতে পারে আপনার বসবাসের প্রমাণ যাচাই করতে প্রোফাইল সম্পূর্ণ করুন ক্লিক করুন আপনার ঠিকানা যাচাই করতে আপনার নথির একটি ফটো আপলোড করুন এবং নথি জমা দিতে ক্লিক করুন আপনার ঠিকানা যাচাইকরণে নথি কোন উপর করা হবে একবার নোটে অনুমোদন হলে পার্সোনাল এরিয়া দেখাবে যে অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে অভিনন্দন আপনি আপনার এক্সেস অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পূর্ণ করেছেন